বর্ষিয়ান সাহিত্য সংগঠক, বিশিষ্ট লেখক, কবি এবং বাংলা ভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ে একজন নিবেদিত প্রাণ সৈনিক সজল কুমার গুহ। গত বারোই মে দু হাজার পঁচিশ তার পঁচাত্তরতম জন্মদিনে শিলিগুড়ির নিকট শিব মন্দিরে তার নিজ বাসভবনে বসেছিল এক মিলন মেলা। এই মিলন মেলায় উপস্থিত হয়েছিলেন বৃহত্তর গুহ পরিবারের সকল সদস্য এবং বিস্ময়ের কথা হলো এই যে এই মিলন মেলায় সজল কুমার গুহের পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে একটি স্মরণিকাও প্রকাশ করা হয়। এই স্মরণিকায় তার ভ্রাতুষ্পুত্রবধূ কাকলী গুহ, নিউ বঙ্গাইগাঁও অসম নিবাসী, তিনি যে কবিতাটি শ্রদ্ধার্ঘ্য স্বরূপ নিবেদন করেছেন সেটি আমি পাঠ করছি। ধন্য তুমি, ধন্য তুমি, সার্থক তোমার জীবন, ফুলে ফুলে ভরে উঠুক তোমার ভুবন, রং বাহারি ছন্দে কাটুক তোমার জীবন, পল্লবিত হোক প্রতিটি ক্ষণ। ব্যক্তিত্ব বিকাশে তুলে নিয়ে ছোট্ট কলম, চেতনার আলো দিয়ে এনেছ জাগরণ, বাংলা মায়ের মান, ধ্রুপদী সম্মান, নিজের বলে নিজের কর্মস্থলে তুমি মহিয়ান। মূল্যবোধের বার্তা দিয়ে সাজিয়েছ তোমার ডালি, এইখানেতে বিশেষ তুমি, নেইকো তোমার জুড়ি। কাকলী গুহ, নিউ বঙ্গাইগাঁও, অসম। সজল গুহর ভ্রাতুষ্পুত্রবধূ।